বিয়েতে বা জন্মদিনে এই ভুলগুলো করলে সারা জীবন অনুশোচনা করতে হবে। নিজের সন্তানের বিয়েতে বা জন্মদিনের অনুষ্ঠানে পাড়া প্রতিবেশী কিংবা নিজের আত্মীয় স্বজনদের খাওয়াচ্ছেন, তাহলে আজই সাবধান হয়ে যান। প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের ভুরিভোজ করানোর পর পরিণাম যে কী হয়, যারা করিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা করাবেন বলে ভাবছেন তাদের বলে দিচ্ছি, খবরদার এই ভুল করবেন না। তার বদলে কোনো অনাথ আশ্রম বা এনজিওর সাথে কথা বলে সেই না খেতে পাওয়া মানুষগুলোকে খাওয়ান। যদি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের খাওয়ান, তাহলে তার পরিবর্তে পাবেন একগাদা বদনাম ও কটূক্তি। আর যদি গরিব ও অসহায় মানুষদের মুখে অন্ন তুলে দেন, তার পরিবর্তে পাবেন আশীর্বাদ ও সম্মান। কোনটা করবেন সেটা অবশ্যই আপনার ব্যাপার, কিন্তু কথাগুলো অবশ্যই একবার ভেবে দেখবেন। সবশেষে সিদ্ধান্তটা কিন্তু আপনারই। ধন্যবাদ।